তুমি একটা লোকের কাছে টাকা চাইলেই তো দিত। ভাঙো না মামা, আর ভাঙো না, রিকোয়েস্ট, থাক থাক। এডি তো নষ্ট করতেছো তুমি মামা। এডি এডি ভাঙো কে? হ্যাঁ, বিক্রি করে ভাত খাবা? একটা হোটেলে গিয়ে এমনি বললেই হয় যে আমার কাছে খাওয়ার টাকা নাই, তাই না? তাই বলে মামা এডি দেশের সম্পদ নষ্ট করা লাগবো? কি হয়েছে গলায়? এই ভাত খাওয়ার জন্যে, এই ভাতের জন্য এত যুদ্ধ। আরে ভাই, আমি কিছু কইতেও পারতেছি না, খারাপ লাগতেছে, আবার তোমার কাজটাও খারাপ লাগতেছে, দুইটাই। থাক থাক, এডি আর ভাঙো না মামা, ওই একটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এটা ভাঙাই উচিত না। তুমি একটা লোকের কাছে টাকা চাইলেই তো দিত। ভাঙো না মামা, আর ভাঙো না, রিকোয়েস্ট, থাক থাক। এডি তো নষ্ট করতেছো তুমি মামা। ভাত খাওয়ার জন্য এরকম করে রড ভেঙে নিয়ে যাচ্ছে।